ইবলিসে কি ধরছে? গাদার লেজ ধরে আছে। উনি কয়, ইয়া ইবলিস, ইয়া আইয়ুহাল ইবলিসু লিমা তাতাআল্লাকা বিজানিবিল হেমার, ইবলিস তোর হইছে কি ওর লেজে ধরছস কা? কয় হুজুর আমারে প্রশ্ন আপনি নিজে না করে আল্লাহরে করেন। আল্লাহরে কয়, আল্লাহ শয়তান হেমার গাদার লেজ দিয়ে ধরে রয়েছে, কি করব? আল্লাহ কয়, ও নুহু, আমি ওই ইবলিসের সঙ্গে ওয়াদা করছি কিয়ামত পর্যন্ত তার হায়াত বাড়িয়ে দিয়েছি। এখন যদি সে বন্যার পানিতে ধ্বংস হয়ে যায় তাহলে আমার ওয়াদা ঠিক থাকে না, তাই গাদার লেজে ধরে হইলেও ওরে উঠতে দাও। বোঝা গেল জাহাজে উঠছে ইবলিসে কার লেজে ধইরা। তাই বোঝা গেল এখন যারা শয়তানি করে এরা দেখতে মুসলমান হলো আসলে গাদা। কথা বলো ঠিক কিনা? শয়তানের সাথে সম্পর্ক রাখে এমন কিছু লোক আছে না নাই, যাদের আচার আচরণ সবকিছু হলো শয়তানের মতো? কথা কন না কা? ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। এখন জাহাজ চলবে, পয়গাম্বরকে আল্লাহ তেল নাই, মোবিল নাই, অকটেল নাই, ডিজেল নাই, জাহাজ চলবে কেমনে? আল্লাহ বলেন অসুবিধা নাই। অকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আমি আল্লাহর নামে জাহাজ চালিয়ে দাও, তেল মোবিল কিছুই লাগবে না।